বাসা বাড়িতে থাকতে গেলে কত বিপদের যে সম্মুখীন হতে হয়, যারা বাসা বাড়িতে থাকে তারাই একমাত্র জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে চুলাটা অন করে দেখি গ্যাস চলে গেছে। হায় আল্লাহ, গ্যাস চলে গেছে, এখন সারাদিন কি খাবো? দেখেন কি যে একটা বিপদ যে মাঝে মাঝে আসে। একবার পানি থাকে না, একবার গ্যাস থাকে না, বাসা বাড়িতে মানুষ থাকে। আমার তো বাসা বাড়ি একদমই পছন্দ হয় না। কয়েকদিন পর পর এরকম নাটক শুরু হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না না করে মাদ্রাসায় গেছিলাম। তো মাদ্রাসায় গিয়ে পরোটা কিনবো। ওরে আল্লাহ, পরোটার দোকানে গিয়ে দেখি লম্বা একটা লাইন, একদিকে পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে, একদিকে মহিলা মানুষ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওইখানে দাঁড়িয়ে থেকে দুইটা পরোটা কিনে বড় ছেলেকে দিয়ে এসেছি। তারপর বাসার জন্য কিছু পরোটা কিনে নিয়ে আসবো, সেটা আর হয়নি, মানে অনেক লম্বা লাইন ধরে আছে। ওই লাইনের মধ্যে থেকে আমার আর কেনা হয়নি, তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি, অনেক বিরক্ত লাগতেছিল। তো যাই হোক, বাসায় এসে দেখলাম আম আছে, তারপর চিড়া আছে, দুধ জাল করা আছে। গতকালকে দুধ জাল করেছিলাম, সেটা একটু রয়ে গেছিল। এখন এইটা দিয়ে সকালে নাস্তা করে নেব। আর এমনিতেই আমার চিড়া দিয়ে দুধ দিয়ে খেতে অনেক পছন্দ। আর আপনাদের ভাইয়াও আজকে বাসায় আছে, সেও এইটাই খেয়ে নিয়েছে। আর ছোট ছেলেকেও খাইয়ে দিয়েছি জোর করে, মানে সে খুব একটা খেতে চায় না, তারপরে জোর করে খাইয়ে দিয়েছি। যাই হোক, সকালে নাস্তা করে নিলাম দুধ চিড়া দিয়ে আর আম দিয়ে। আমার কাছে খেতে কিন্তু অনেক মজা লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে অনেকগুলা প্লেট বাটির জড়ো হয়েছে। মানে এই সবগুলা প্লেট বাটি হচ্ছে আমার বড় ছেলের কাছে ছিল। মানে 2-3 দিন ধরে তাকে খাবার পাঠাই, একবারও হচ্ছে প্লেট বাটিগুলো ফেরত দেয় না। তো অনেকগুলা জড়ো হয়েছে, আজকে সকালে গিয়ে সবগুলা নিয়ে এসেছি। দেখা যায় ও ছোট মানুষ, ওইভাবে পরিষ্কারও করতে পারে না, যে খাবারগুলো পাঠায় অর্ধেকটা খায় আর অর্ধেকটা বাটির ভিতরে রেখে দেয়। আজকে বের করে দেখি যে একদম গন্ধ বের হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে একটু রোদ্রে শুকাবো, কারণ দেখা যায় কয়েকদিন ধরে খাবার ছিল, ওই খাবারগুলো গন্ধ বের হয়ে গেছে আর বাটিও কেমন যেন গন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর আজকে বেশি একটা কাজ নাই, মানে দুপুরে রান্না বান্নাও নাই। ওই যে বললাম না গ্যাস চলে গেছে, মাঝে মাঝে কি যে একটা নাটক শুরু হয়ে যায় কয়েকদিন পর পরই। এই যে কয়েকদিন আগে পানি ছিল না, 2 দিন ধরে কি যে একটা অবস্থার মধ্যে ছিলাম। আবার গত 2 দিন ধরে গ্যাস নেই আমাদের এখানে, তাও গতকালকে একটু ছিল, আমি রান্না বান্না করতে পেরেছি। রাত্রের দিকে কিন্তু গ্যাসটা চলে গেছে, আমি বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম যে আজকে থাকবে না, তাহলে আমি রাত্রে রান্নাটা করে নিতাম। আমি ভেবেছিলাম গতকাল যেহেতু যায়নি গ্যাস, তাহলে আজকেও যাবে না, সেই ভরসাতেই আমি রান্নাবান্না কোনো কিছুই করি নাই। একদিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, রান্নাবান্নার হাত থেকে একটু ছুটি পেয়েছি। এমনিতে তো রান্নাবান্নার হাত থেকে ছুটি পাওয়া সহজ না, মাঝে মাঝে এরকম 2-1 দিন হলে কিন্তু ভালোই হয়। তো আপনাদের ভাইয়া কিন্তু খাবার কিনতে বাইরে চলে গেছে, আমাকে বলতেছে এখন যদি বাহির থেকে খাবারটা না নিয়ে আসি তাহলে আর দুপুরে খাবারটা জুটবে না কপালে। তো যাই হোক, ওইদিকে কিন্তু দোকানদাররা দাম সবকিছু ডাবল করে দিয়েছে, মানে যে খাবারের দাম 120 টাকা করে সেটা কিন্তু 150 টাকা করে নিচ্ছে। কথায় আছে না, কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। তো যাই হোক, খাবারটা কিন্তু নিয়ে এসেছে। আর বড় ছেলের খাবারটা মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, ওদের আব্বু গিয়ে দিয়ে এসেছে। তো যাই হোক, এখানে একটু ডাল নিয়ে এসেছে। এখন চিন্তা করতেছি দুপুরে তো বাহির থেকে খাবারটা নিয়ে আসলাম, তারপর যদি রাত্রে গ্যাসটা না আসে তাহলে আমরা কি খাবো।
কি যে একটা ঝামেলা, তাই না? এখন যদি গ্যাসটা না আসে তাহলে তো বাহির থেকে কিনেই আনতে হবে। তো যাই হোক, একটু ঢং করে ঢালতে গেছিলাম, আর এদিকে কিন্তু পিছন থেকে আমার ছোট ছেলে ধাক্কা দিয়েছিল, বলতেছে ভিডিও করা বন্ধ করো, আগে খাবার দাও, আমার খিদে লেগে গেছে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।